ਦੇ ਤੀਰ ਦਿਲਾਂ ਨੂੰ ਚੀਰ ਅੱਖੀਆਂ ਦਿਲਾਂ ਤੇ ਠਾਉਂਦੀ ਉਹ ਕਹਿਰ।
ਵਲਾਹੀ ਹੁਸਨ ਰਾਣੀ, ਵਲਾਹੀ ਚੜੀ ਜਵਾਨੀ।
তো hello guys, welcome to my channel. তো আমি আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বলো তো এত বড় বাক্সে কি আছে? আমাকে আনতে হয়তো ভিডিওতে তোমরা দেখে নিয়েছো, কিন্তু এটার মধ্যে টিভি আছে না কি আছে না, এত বড় বাক্স থেকে বোঝা যাচ্ছে না। তো এখন Unboxing করে দেখবো এটার মধ্যে কি আছে। আর যেটা আছে সেটা আমার খুব প্রয়োজনীয় জিনিস, মানে লাগতো বলে নিয়েছি। দেখো এটার মধ্যে কি আছে, আমি একটু Unboxing করি, আমি একটু মজা নিই, আর তোমরাও দেখো। তোমরা কমেন্টে জানিও তো এটার মধ্যে কি আছে। তো দেখা যাক এর মধ্যে কি আছে। বাবা, কত বড় বাক্স! এর মধ্যেও একটা বাক্স বেরিয়েছে। তো দেখো এটার মধ্যেও একটা বাক্স, তাহলে ভাবো কত বড় বাক্স। আমি ভাবলাম হয়তো টিভি আছে, কিন্তু টিভি নেই। টিভিটাও যদি দিত ভুল করে ভালোই হতো। তো দেখি এর মধ্যে কি আছে, চলো। এটার মধ্যে আবার বাক্স নেই তো, বাক্স থাকলে হয়ে গেল। চলো দেখা যাক এটার মধ্যে কি আছে। এটা খুলি, Unboxing করি। এটা খুলছে না। তো অনেক কটা ছোট ছোট জিনিস আছে, এটার মধ্যে একটা বাক্স আছে। তো যেটা বলেছিলাম সেটা সত্যি আছে। এটার মধ্যে একটা বাক্স আছে, বাট বাক্সটা হচ্ছে রিং লাইটের। তো আমার এটা প্রয়োজন ছিল, তাই আমি নিয়ে নিয়েছি। তো দেখো এর ভিতরে অনেক কিছু আছে, সেগুলো দেখে নিই, তারপরে এটা Unboxing করব। তো এটার মধ্যে ক্যামেরা সেট করার জন্য এই জিনিসগুলো ছিল আর কি। দেখি আর কি আছে। ও আচ্ছা, আর স্ট্যান্ডটা আছে। স্ট্যান্ডটা 7 ফুটের, ভালো। এটা দিয়ে তোমাদেরকে মারা যাবে ভালো। আর কিছু আছে? আর কিছু নেই। তো চলো রিং লাইটটা Unboxing করি। তো এটা 12 ইঞ্চি রিং লাইট। তো দেখে নাও তোমরা, নিলে নিতে পারো তোমরাও, বেশ ভালোই জিনিসটা। তো Unboxing করি, দেখো তোমরা। এই দেখো, তো দেখো চলে এসেছে, বেশ ভালোই বড় লাইটটা, বেশ ভালোই হবে, দেখে নাও। তো দেখো আমাকে কেমন লাগছে এই হাতটা পরে, যদি ভালো লাগে তাহলে জানিও। জানি ভিডিওতে একটু খ্যাপামো করছি, বাট তোমরা পছন্দই করবে। কাকে পছন্দ করবে, আমাকে না রিং লাইটটাকে, জানিও কিন্তু ভিডিওতে। তো এটা কানেক্ট করে দেখা যাক কতটা।
এখানে আবার প্লাস মাইনাস মানে কমানো বাড়ানো দিয়ে আছে। এই দেখো বাড়ছে, আবার এই দেখো কমছে, দেখো কমছে, আবার এই দেখো বাড়ছে। আবার চেঞ্জ করাও যাবে লাইট, তিন ধরনের লাইট আছে, এই একটা, এই একটা, এই একটা। তো এই লাইটটাই মনে হচ্ছে বেশি ভালো। দেখো, দেখছো আমার মুখটা কেমন এসেছে জানিও। তো দেখতেই পাচ্ছ ভালোই জোর আসছে। আবার ঘরের লাইটটা বন্ধ করে দেখি কেমন জোর। দেখতেই পাচ্ছ ঘরের লাইট বন্ধ করে দিয়েছি। এখন আমার ফেসটা যেটা দেখতে পাচ্ছ রিং লাইটে, ভালোই জোর আছে, ভালোই জোর আছে। তো জিনিসটা ভালোই এসেছে। তো দেখো এটাই রিং লাইট ছিল, এটা হচ্ছে স্ট্যান্ডটা, আর এটা হচ্ছে ক্যামেরা সেট করার এই তিনটে জিনিস। এটা ওই রিং লাইটটা স্ট্যান্ডটার সাথে সেট করব, আর এটা হচ্ছে ক্যামেরা, এটা হচ্ছে ক্যামেরা সেট করব। তো পছন্দ হলে জানিও, তোমরাও নিতে পারো। আমাকে চাইলে লিঙ্কটা যদি দরকার পড়ে আমাকে বলো, আমি দিয়ে দেবো লিঙ্ক। তো আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।